বন্ধুরা, একটা জায়গা যাচ্ছি, বরশি দিয়ে মাছ ধরা হচ্ছে। টিকিটের মূল্য ছিল মূল্য এক হাজার টাকা। এবং ভিডিওতে আমি দেখাতে চেষ্টা করব মাছগুলো কি কি কিভাবে উঠাচ্ছে হুইল ছিপ দিয়ে, এবং মাছের বিভিন্ন ধরনের খাদ্য কি কি খাদ্য ব্যবহার করতেছে আমি আপনাদের এই ভিডিওতে দেখাতে চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে একটা মাছের খাবার গোল গোল করছে, এটা কি দেখেন। যারা টিকিট দিয়ে মাছ মারে তাদের কাছে বিভিন্ন রকমের মাছের খাদ্য আছে আর কি। এই খাদ্যর ঘ্রাণে কিন্তু মাছগুলো এক জায়গায় চলে আসে। কি খবর ভাইজান,
এই তো আলহামদুলিল্লাহ আছি আল্লাহর মতে ভালো।
কখন আসছেন এই পুকুরে মাছ মারার জন্য?
আসছি তো সকাল ছয়টা সাড়ে দশ সাড়ে ছটার দিকে।
ছটা সাড়ে ছটার দিকে।
হুম,
টিকিট নিচে কত আপনার কাছে?
টিকিট এক হাজার।
এক হাজার।
হুম,
তো মাছের যে কন্ডিশন, মানে এক হাজার কি উসুল হবে?
মাছ খুব ইনশাল্লাহ চেষ্টায় আছি, চেষ্টায় আছি।
চেষ্টায় আসেন।
হ্যাঁ, আল্লাহ ভরসা, থাকবো তো সন্ধ্যা পর্যন্ত।
কতক্ষণ পর্যন্ত থাকবেন? ও, একটু দেখান তো কতটুকু মাছ পেয়েছেন।
আচ্ছা আসেন আমি দেখাচ্ছি।
দর্শক দেখেন, ফজরে আসে ছটার সময়, এক হাজার টাকার টিকিট, মানে সারাদিন যাবে। এই যে উপরে লাগবে না?
এই যে মাছ এগুলো পাইছি, আল্লাহর রহমতে মোটামুটি ভালোই পাইছি।
আচ্ছা আচ্ছা, মানে একটা বাজে, মানে বিকালবেলা বেশি মাছ হওয়ার সম্ভাবনা আছে।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ বিকালবেলা আশা করা যায় ভালো মাছ পাবো।
বন্ধুরা দেখেন, এটা হচ্ছে ঝোপা কাঠা, দেখছেন মাছ পালাবে কই, ঝুমকা।
আচ্ছা।
আটটা বড়শি একসঙ্গে অ্যাটাচ করছে আর কি। এইদিকে একটা আছে, হচ্ছে হচ্ছে তিনটা। মানে যারা মূলত টিকিট দিয়ে মাছ শিকার করে তাদের কাছে কিন্তু এই ধরনের বড়শি থাকে আর কি। হ্যাঁ, মানে এক এই যে একটা আটকেছে।
শক্তি আছে ভালো। হ্যাঁ, কি মাছ এটা রে? মিরখা।
চলে গেছে,
এই বিশেষ, এই বিশেষ সাবধান দেখিস।
খুলি যার পাইবে না, খুলি যার পাইবে না,
হ্যাঁ, ওটা ও মাঠটাতে খুলে গেল।
হাত পিস লাগে না রে।
আস্তে করে ওটা ধরে লাগবে না যা।
না না, সুতো ধরলে খুলে যাবে,
হয়, এই যে কি মাছ এটা রে?
সুতো ধরলে খুলে যাবে পানিতে।
রুই।
কীভাবে আটকেছে খুলির পায়।
তাকে দে যা।
দাঁড়াও,
হালকা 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 একবার টানছিস কেন রে? এ রে রে, দাঁড়া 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 দাঁড়া, পাইছে দাঁড়া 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 দাঁড়া, মাছ পেয়ে আবার এইটা চলে আসবি।
আরে ওইটা ইয়া না, গাড়ি ভাই, তাই নেঙ্গুরো আটকিছে, মুখত আটকে নাই তো।
হ্যাঁ, যাক যা, আটকিলে হয়েছে, আটকিলে হয়েছে মাছ। ওয়াও, হ্যাঁ হ্যাঁ হয়েছে। দাও, সাবধানে দিস, বসে আছে বাপিক দে।
আর পালায় করে আটকিছে, চিন্তা করি দেখ তোর রিজিক আসলে কিন্তু রাশি হেবি। বাবা মুখ না
ফাঁসি আসিল
এই যে উঠা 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 উঠা, আস্তে আস্তে উঠা, আস্তে আস্তে।
বাটা বাটা,
বাটা আস্তে, পালা যাবে না রে, পালাবে না না?
না না, আটকে গেছে পেটে।
এই যে প্যাটে আটকে। উঠান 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 উঠান।
আবার কানে পাগলা হয়ে না গা।
হিট হয়েছে, হিট হয়েছে না? তেলাপিয়া, রুই।
না রুই
হুম, মাছ, একটা মাছ পাইছে।
এটা বাল এখন থেকে দড়ি রে।
দইটা এটা ধরো ধরো ধরো।
পেটও তো হানা গেছে তো।
সব জায়গাতে হলে দেখি।
হ্যাঁ ভাইজান, আপনার কি খবর?
এই তো
কখন আসছেন?
এই সকাল ছটার সময় আসছি।
হ্যাঁ, টিকিট কত নিছে আপনার কাছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। টিকিট কি উসুল হবে? মাছ দিয়ে কি টিকিট উসুল, টাকা উসুল হবে?
মনে হচ্ছে তো হবে না, কেন আজকে আসমানের রং খারাপ,
মানে ম্যাক করছে নাকি? সূর্য উঠলে মাছ বেশি খায় নাকি?
হ্যাঁ হুম
তো মাছ কতটুকু পাইলেন একটু দেখানো যাবে?
হ্যাঁ মাছ এটা না।